বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। আজকে একদম লোভনীয় স্বাদে ভেটকি মাছের সর্ষে পোস্ত বানাবো। তো কিভাবে বানাবো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। আঁচটা তো আমার খুব ভালো করে উঠে গেছে, এরপর কড়াইটাও বসিয়ে দেবো উনুনে। কড়াইটা গরম হতে থাক। আর এখানে আমি নিয়েছি ভেটকি মাছ, আর ভেটকি মাছটা খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কারও করে নিয়েছি। এটাতে এখন লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো, মাছটাতে আমি খুব ভালো করে লবণ আর হলুদটাকে মাখিয়ে নেব। কড়াইটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সরষের তেল। তেলটা খুব ভালোভাবে গরমও হয়ে গেছে, তেলের মধ্যে ধোঁয়া উঠে গেছে। এখন আমি মাছগুলোকে হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না এই ভেটকি মাছগুলোকে। মাছটার এক পিঠটা হালকা করে ভাজা হয়ে গেছে, আরেক পিঠটা পাল্টে নেব। মাছটার দু পিঠটাই আমার হালকা করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। আর এই সরষে পোস্ত রেসিপিটার জন্য মাছ কিন্তু হালকা করেই ভাজতে হবে। বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। মাছগুলো আমার সবই ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। মাছগুলো তো আমার সবই ভাজা হয়ে গেল। ওই মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দেবো আর একটু সরষের তেল। ওই তেলের মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর কালো জিরে, আর দেবো সরষে বাটা। এরপর এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে খুব বেশি বাটিনি, অল্প বেটেছি। পরিমাণ মতো লবণ, অল্প হলুদ গুঁড়ো। এরপর আমি খুব ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না তেল ছাড়ছে মশলার গা থেকে। খুব ভালো করে সরষে বাটা আর পেঁয়াজ বাটাটাকে আমি কষিয়ে নিয়েছি, মশলার গা থেকে তেলও ছেড়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এরপর আমি ঝোলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। ঝোলটা খুব ভালোভাবেই ফুটে গেছে। ঝালের জন্য দিয়ে দেবো কাঁচা পাকা চেরা লঙ্কা।
আবারও ঝোলটাকে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। কাঁচা পাকা চেরা কাঁচা লঙ্কা দেওয়ার পরে ঝোলটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এরপর আবারও কিছুক্ষণের মতো ঝোলটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। ভেজে রাখা মাছ দেওয়ার পর ঝোলটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন সবশেষে দিয়ে দেবো পোস্ত বাটা। পোস্ত বাটাটা দেওয়ার পর ঝোলটাকে আমি অল্প কিছুক্ষণ ফোটাবো, খুব বেশি ফোটাবো না। পোস্তটা দেওয়ার পর অল্প কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, খুব বেশি ফুটাইনি ঝোলটাকে। এখন ভেটকি মাছের সর্ষে পোস্ত রেসিপিটা আমার পুরোপুরিভাবে রেডি, নামিয়ে নেব। আজকে ভেটকি মাছের এই সর্ষে পোস্ত রেসিপিটা একদম অল্প সময়ে বানিয়েছি। আর গরমের দিনে রান্নাঘরে একদমই থাকতে ইচ্ছে করে না। এই ভেটকি মাছের সর্ষে পোস্তর গ্রেভিটা এত সুন্দর হয়েছে, কি বলবো বন্ধুরা, দারুণই লাগছে একদম। আর ভেটকি মাছের স্বাদ তো আপনারা জানেনই, আর ভেটকি মাছের এই সর্ষে পোস্ত বানাতে ভেটকি মাছের স্বাদটা আরও বেড়ে গেছে। তো আপনারাও এভাবে বাড়িতে বানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণই লাগে। একদম অল্প মশলায়, বেশি কিছু লাগেও না এতে। তো আপনারা এভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন এই ভেটকি মাছের সর্ষে পোস্ত রেসিপিটা কেমন হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। প্রত্যেক দিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি।